সত্যি জেতা ম্যাচ এইভাবেও হারা যায়। বাংলাদেশ দল একশো ছত্রিশ রানই তুলতে পারল না। পাকিস্তানকে হারিয়ে যে সুবর্ণ সুযোগ ছিল এশিয়া কাপের ফাইনালে যাওয়ার, সেটাই পারল না। রবিবার ভারত- পাকিস্তান ফাইনাল হতে চলেছে এশিয়া কাপের, দুর্দান্ত একটা লড়াই হবে সেটা আশা করছি, কিন্তু ভারত অনেকটা এগিয়ে থাকবে সেটা এক প্রকার নিশ্চিত। কিন্তু আজকের ম্যাচে যেটা দেখা গেল, দুর্দান্ত বল করতে দেখলাম বাংলাদেশের বোলারদের, কিন্তু তারপরেও এই রানটা একশো ছত্রিশ রানটা চেঞ্জ করতে পারলো না। দুর্ভাগ্য, একেবারে ব্যাটিং ব্যর্থতা চোখে পড়লো বাংলাদেশের জন্য। সত্যিই কালকে যখন ভারতের কাছে হেরে গেল, এটা একেবারে প্রত্যাশিত ছিল, যদিও চেজেবল ছিল, তারপরে চেজ করতে পারেনি। কিন্তু আজকে do or die match ছিল দুই দলের কাছে, নকআউট ম্যাচ ছিল, কার্যত সেমিফাইনাল ম্যাচ ছিল, সেই ম্যাচে হেরেই গেল বাংলাদেশ দল। পাকিস্তান ফাইনালে চলেই গেল। পাকিস্তান যে শপথটা নিয়েছিল সেটা কিন্তু একেবারে তারা ফাইনালে খেলবে, সেটাই কিন্তু স্বপ্ন পূরণ করে ফেললো। অর্থাৎ টাইগারদের যে ব্যাটিং ব্যর্থতা, সেই জন্যই কিন্তু ফাইনালে যেতে পারলো না তারা। এবং আজকের ম্যাচের বিশ্লেষণে তো অবশ্যই আসবো, কিন্তু এশিয়া কাপের ইতিহাসে প্রথমবার ফাইনাল হতে চলেছে টি টোয়েন্টি ফরম্যাটে আমরা দেখতে পাবো ভারত পাক লড়াই সামনে রবিবার, কিন্তু তার আগে আগামীকাল ম্যাচ রয়েছে যেখানে ভারত শ্রীলঙ্কা নেহাতি নিয়ম রক্ষার ম্যাচ দেখতে পাবো। কিন্তু আজকের ম্যাচের বিশ্লেষণে অবশ্যই আসবো, যেখানে বাংলাদেশ একশো ছত্রিশ রানই চেস ডাউন করতে পারলো না এরকম একটা পিচে। যদিও আজকের পিচ দেখে মনে হচ্ছিল যে স্লো পিচ, কিন্তু সেক্ষেত্রেও যদি বলে বলেও রান নিত সেক্ষেত্রেও বাংলাদেশ ম্যাচটা জিতে যেত। আজকে শর্ট সিলেকশন দেখছিলাম বাংলাদেশের ক্রিকেটারদের, সত্যি হাসি পাচ্ছিল, মনে হচ্ছে জাস্ট তুলে দিচ্ছে তুলে দিচ্ছে ওপর দিকে, মানে এই রকম শর্ট সত্যি হয় বাংলাদেশের ক্রিকেটারদের না দেখলে বোঝা যাবে না। প্রথমে মনে হচ্ছিল যে ভাই পাকিস্তান কি খেলছে, পাকিস্তানের এটা কি খেলা, একের পর এক উইকেট হারাচ্ছিল পাকিস্তান, খেলা দেখে হাসি পাচ্ছিল। শেষ অবধি বাংলাদেশি একেবারে টাইগার হয়ে, মানে নকল টাইগার হয়ে গেল, এরকম খেলনা বাঘ হয়ে গেল ভাই। এরকম বাংলাদেশের পারফরমেন্স সত্যি আশা করিনি। ভেবেছিলাম যে ভারত বাংলাদেশ ফাইনাল হবে রবিবার, কিন্তু এই বাংলাদেশ পরপর দুদিন হারলো। আজকের ম্যাচটা একেবারে নিশ্চিত জেতা ম্যাচ ছিল ভাই। এরকম একশো ছত্রিশ রান তুলতে পারলো না, এটা একেবারে লজ্জার ব্যাপার। আজকেও কিন্তু টসে জিতে গিয়েছিল বাংলাদেশ দল। লিটন কুমার দাস আজকেও কিন্তু চোট সারিয়ে রিকভার করতে পারেননি, আজকেও কিন্তু তিনি খেলতে পারেননি। তার পরিবর্তে অবশ্যই আগের দিনের মতো আজকেও জাকির আলী কিন্তু অধিনায়কত্ব করেছেন বাংলাদেশ দলের। কিন্তু তাও যে জঘন্য পারফরমেন্স ক্যাপ্টেন হিসাবে দেখলাম, হয়তো ফিল্ডিংয়ের সময় হয়তো দুর্দান্ত ক্যাপ্টেন্সি করেছেন, কিন্তু ব্যাটিংয়ে নিজে তো ডোবালেন বাংলাদেশকে। অপরদিকে বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতা একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল বাংলাদেশ দলে যে অনভিজ্ঞতায় ভরা এবং তারা যে cricket জানে না সেটা এক প্রকার নিশ্চিত। বাংলাদেশের সমর্থকরা হয়তো আমার কথা শুনে রাগ করতে পারে, কিন্তু বাংলাদেশের খেলা ভাই মানে কি বলবো, মানে প্রণাম প্রণাম। দেখুন আজকের ম্যাচের যদি বিশ্লেষণ করা যায়, টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত সঠিক ছিল, কিন্তু এই যে স্লো পিচ, সেখানে বাংলাদেশ দুর্দান্ত বল করেছে, কিন্তু একসময় দেখে মনে হচ্ছিল হয়তো পঞ্চাশ ষাট রান করবে পাকিস্তান দল, কিন্তু শেষ অবধি সেই রানটা গিয়ে একশো পঁয়ত্রিশে দাঁড়ালো। নিশ্চিতভাবে বলা যায় যে শেষ ওভারের দিকে পাকিস্তান দল কিছুটা ভালো খেলেছে এবং তারা যে এই রানে লো স্কোরিং ম্যাচেও যে তারা জিততে পারবে সেটা আশা করতে পারেনি কেউই। কিন্তু বাংলাদেশ তো বাংলাদেশই, তাদের জঘন্য পারফরমেন্সই হারতে সাহায্য করলো। এবার আজকের ম্যাচের বিশ্লেষণে আসবো, যেখানে বাংলাদেশ দল টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিল। প্রথমেই একের পর এক উইকেট যেভাবে হারাতে থাকলো পাকিস্তান দল, তারপরে মনে করাই হচ্ছিল যে একেবারে বেশি রান করতে পারবে না পাকিস্তান দল, কিন্তু শেষ অবধি একশো পঁয়ত্রিশ রান করলো, একশো ছত্রিশ রানের টার্গেট দিল। এবার দেখুন, টসে জিতে যেখানে ফিল্ডিং নিয়েছিল বাংলাদেশ, প্রথমে পাকিস্তানের ফারহান, যিনি সেদিন একেবারে বন্দুক উঁচিয়ে সেলিব্রেশন করছিলেন ইন্ডিয়ার এগেনস্টে, তিনি চার বলে চার করেছেন। ফখর জামান কুড়ি বলে তেরো করেছেন, আয়ুব করেছেন তিন বলে শূন্য, আঘা ক্যাপ্টেন তেইশ বলে উনিশ, তালাত সাত বলে তিন, তেইশ বলে একত্রিশ হ্যারিস, আফ্রিদি দুর্দান্ত খেলেছেন, শাহিন আফ্রিদি, বোলার আফ্রিদি তেরো বলে উনিশ করেছেন, মোহাম্মদ নওয়াজও কিন্তু দুর্দান্ত পনেরো বলে পঁচিশ রানে ইনিংস খেলেছেন এবং বাংলাদেশের বোলাররা দুর্দান্ত। কালকে তাসকিনকে হয়নি, আজকে তিনি দুর্দান্ত বল করেছেন। তাসকিন আহমেদ চার ওভারে আঠাশ রান দিয়ে তিন উইকেট পেয়েছেন, মেহেদী হাসানকে ফেরানো হয়েছে, চার ওভারে আঠাশ রান দিয়ে দুই উইকেট পেয়েছেন। সাকিব অ্যাজ ইউজুয়াল তিনি ভালো বল করেছেন, চার ওভারে আঠাশ রান দিয়ে কোনো উইকেট না পেলেও দুর্দান্ত বল করেছেন। চার ওভারে তেত্রিশ রান দিয়েছেন মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন চার ওভারে আঠারো রান দিয়ে দুই উইকেট পেয়েছেন। দুর্দান্ত বোলিং পারফরমেন্স বাংলাদেশের ক্রিকেটারদের, কিন্তু তারপরেও শেষ অবধি বাংলাদেশের এই যে হার একেবারে মেনে নেওয়া যায় না, জঘন্য পারফরমেন্স। বাংলাদেশকে অনেক কিছু শিখতে হবে। এই যে সাকিব, তারপরে মুশফিকুর রহিম, মোহাম্মদুল্লাহ রিয়াদ, এদের না থাকাটা যে বড় ধাক্কা বাংলাদেশের জন্য এবং অনভিজ্ঞতায় বাংলাদেশকে ডোবালো, সেটা এক প্রকার নিশ্চিত। এই যে একশো পঁয়ত্রিশ রান তুলতে গিয়ে একেবারে নিশ্চিতভাবে প্রথমেই ইমন, ওর যা খেলা ভাই, স্যালুট, শূন্য দুই বলে শূন্য করেছেন, ডাক মেরেছেন, পনেরো বলে আঠারো করেছেন। আজকে সাইফ খেলতে পারেননি, একেবারে নিশ্চিতভাবে বড় ইনিংস খেলার চেষ্টা করলেও পনেরো বলে আঠারো। তৌহিদ হৃদয় দশ বলে পাঁচ করেছেন। মোহাম্মদ মেহেদী হাসান তিনি, তাকে আজকে নামানো হয়েছে ওপরের দিকে চার নম্বরে, তিনি দশ বলে এগারো করেছেন। নুরুল হাসানকে ফেরানো হয়েছিল, একুশ বলে ষোলো করেছেন, পঁচিশ বলে তিরিশ করেছেন। শামীম হোসেন তিনি চেষ্টা করেছেন, জাকির আলী ক্যাপ্টেন নয় বলে পাঁচ, তানজিম সাকিব এগারো বলে এগারো দশ করেছেন, রিশাদ হোসেন এগারো বলে ষোলো, তাসকিন আহমেদ দুই বলে চার, মুস্তাফিজুর ছয় বলে চার। যেখানে বাংলাদেশের শাহিন আফ্রিদি দুর্দান্ত চার বলে সতেরো রান দিয়ে তিন উইকেট পেয়েছেন। ফাহিম আশরাফ দুই ওভারে আঠারো রান দিয়েছেন। হ্যারিস রউফ দুর্দান্ত চোট পাওয়ার পরও দুর্দান্ত বল করলেন, চার ওভারে তেত্রিশ রান দিয়ে তিন উইকেট পেলেন। আবরার আহমেদ তিনি তিন ওভারে তেইশ রান দিলেন, উইকেট পেলেন না। মোহাম্মদ নওয়াজ তিন ওভারে চোদ্দো রান দিয়ে এক উইকেট এবং আয়ুব তিনি চার ওভারে ষোলো রান দিয়ে দুই উইকেট পেয়েছেন, দুর্দান্ত বল করেছেন। শেষ অবধি এই যে বাংলাদেশের লজ্জার হার, এই জয়টা কেবল সময়ের অপেক্ষা বলেই মনে করা হচ্ছিল, কিন্তু এই বাংলাদেশ দল কি পারে না ভাই, তাদের কথাতে সব কিছু আছে। বাংলাদেশ দলকে নত স্বীকার করতে হবে। এই ম্যাচটা যেখানে বলে বলে রান দরকার, সেখানে ভাই তুলে মারছে ওপরে, শর্ট সিলেকশন দেখলে হাসি পায়। এই বাংলাদেশ দল যে জিততে পারবে না সেটা কোনোভাবেই আঁচ করা যায়নি, আবার অনেকে আঁচ করে নিয়েছে, কারণ বাংলাদেশ এইরকমই খেলে। এবারে দেখুন বাংলাদেশের যে হার, নিঃসন্দেহে একেবারে অবশ্যই সমালোচনা হবে, কারণ বাংলাদেশের জেতা ম্যাচটা যেভাবে হারলো সেটা একেবারে মেনে নেওয়া যায় না। এবার দেখুন ভারতীয় দল নিঃসন্দেহে ফাইনালে চলে গিয়েছে কালকে ভারতকে হারিয়ে, কিন্তু রবিবার ফাইনালে মুখোমুখি হচ্ছে ভারত- পাকিস্তান। এশিয়া কাপের ইতিহাসে ভারত পাক লড়াই আমরা দেখতে পাবো। এই এশিয়া কাপে তিন তিনবার আমরা লড়াই দেখতে চলেছি, দুবার তো হয়েই গিয়েছে এবং দুর্দান্ত লড়াই দেখার অপেক্ষায় আমরা তো রয়েছি। তবে রবিবার ভারত পাক লড়াই কিন্তু হবে। যাই হোক, আজকে বাংলাদেশের হার নিঃসন্দেহে চিন্তার ব্যাপার। বাংলাদেশকে অনেক কিছু শিখতে হবে, বাংলাদেশ দলে আরও ইমপ্রুভমেন্টের দরকার রয়েছে, কিন্তু পাকিস্তান দল ভারতীয় দলকে কোনো মতেই পারবে না। পাকিস্তানের যা ব্যাটিং দেখলাম, একেবারে প্রশ্ন তুলে দেওয়া যেতেই পারে, তারা ভারতের থেকে যোজন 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 পিছিয়ে রয়েছে দূরে। তো অবশ্যই ভারতের ভারতের কাছে আবার হারবে ফাইনালে, ভারতীয় দল এশিয়া কাপ চ্যাম্পিয়ন হবে এমনটাই আশা করব। রবিবার মেগা ফাইনাল, তার আগে আগামীকাল ভারত শ্রীলঙ্কা ম্যাচ তো রয়েছে, কেবল নিয়ম রক্ষার ম্যাচ। রবিবার ভারতীয় দল জিতছে, জয় হিন্দ, ভারতীয় দল অবশ্যই জিতবে এটাই আশা করব। খুব ভালো থাকবেন, আর বাকি খবরের জন্য অবশ্যই চোখ রাখবেন রুয়েল টিভির পর্দায়।